বিখ্যাত নোবেলজয়ী বিজ্ঞানী এস চন্দ্রশেখর জন্মসূত্রে ভারতীয় হলেও আমেরিকাতেই ইনি নিজের কর্মজীবন কাটিয়েছিলেন এবং ইন্দিরা গান্ধীর অনুরোধ সত্ত্বেও পাকাপাকিভাবে ভারতে কোনোদিন ফিরে আসেননি। এবং এই না আসার পেছনে একটি কারণ রয়েছে। শোনা যায় উনিশশো ষাটের দশকে একবার নাকি Council of Scientific and Industrial রিসার্চের ডিরেক্টরের সঙ্গে দেখা করার জন্য ইনি দিল্লিতে এসেছিলেন। অফিসে পৌঁছে দেখেন যে তার আগে থেকেই আরেকজন ব্যক্তি ডিরেক্টরের সঙ্গে দেখা করবেন বলে অপেক্ষা করছেন। ওই ব্যক্তিকে দেখা মাত্রই চন্দ্রশেখর ওনাকে চিনতে পেরেছিলেন। চিনবেন নাই বা কেন, কারণ ওই ভদ্রলোক ছিলেন ভারতবর্ষের বিজ্ঞান সাধনার ক্ষেত্রে এক কিংবদন্তি ব্যক্তিত্ব, মহান বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। অথচ যখন ডাক পড়ল দেখা গেল কেবল আমেরিকায় থাকেন বলেই সত্যেন্দ্রনাথ বসুকে ডাকার আগে চন্দ্রশেখরকে ডাকলেন। এতে চন্দ্রশেখর খুবই অবাক হন ও অপ্রস্তুত হয়ে পড়েন এবং সেই দিনই বুঝে যান যে ভারতে প্রকৃত প্রতিভা সম্পন্ন ব্যক্তিরা সঠিক দাম পান না, বরং গুরুত্ব পায় ব্যক্তির আনুষঙ্গিক পরিচয় ও কে কার প্রিয়। এই ঘটনা দেখার পর চন্দ্রশেখর সেই দিনই স্থির করেন যে যে দেশে নিজের দেশের বিজ্ঞানীরা সঠিক সম্মান পান না, সেই দেশে থাকার থেকে না থাকাই ভালো। সেই কারণেই ইনি পাকাপাকিভাবে ভারত ত্যাগ করেন এবং আমৃত্যু আমেরিকাতে কাটিয়ে দেন।